মাছের আঁশও উচ্ছিষ্ট নয়, মোটা টাকা আয় করছে বাংলাদেশে। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। বাজারে হোক বা বাড়িতে, মাছ কাটার পর সাধারণত আঁশ আমরা সকলেই ফেলে দিই, কারণ এটি কখনো খাওয়ার যোগ্য নয়, তা সকলেরই জানা, আবার কোনো কাজেও লাগে না। কিন্তু একথা জানেন কি, এই উচ্ছিষ্ট আঁশও কত দামি? ফেলে দেওয়া সেই আঁশ থেকেই আসছে বৈদেশিক মুদ্রা। শুনে অবাক হলেন? আসুন অবাক না হয়ে আজ জেনে নেওয়া যাক উচ্ছিষ্ট আঁশ থেকে কিভাবে বিপুল টাকা রোজগার করছে বাংলাদেশ। একাধিক রিপোর্ট অনুযায়ী জানা গেছে, প্রতি বছর দুশো কোটি টাকার বেশি মাছের আঁশ রপ্তানি করা হচ্ছে। শুধু চীনেই প্রতি বছর প্রায় তিন হাজার টন আঁশ রপ্তানি করা হয়। চীন আবার সেই আঁশ রপ্তানি করে জাপান, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশে। এখন নিশ্চয়ই ভাবছেন এই আঁশ দিয়ে কি করা হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন মাছের আঁশে আছে collagen fibre, amino acid, guanine ও বায়ো অ্যাবসরবেন্স ক্যাপাসিটি এর মতো কয়েকটি বিশেষ গুণ। এই আঁশ ও আঁশ দিয়ে তৈরি পাউডার ওষুধ শিল্প, প্রসাধনী শিল্প, খাদ্য শিল্প সহ পরিবেশ সুরক্ষার রক্ষা কবচ পণ্য হিসাবে কাজে লাগে। প্রসাধন শিল্পের অন্যতম কাঁচা মাল হলো ফেলে দেওয়া এই আঁশ। বিদেশের চাহিদার উপর ভিত্তি করে বাংলাদেশে রীতিমতো শিল্প আকারে মাছের আঁশ সংগ্রহ, প্রক্রিয়াজাতকরণ ও রপ্তানির ব্যবসা শুরু হয়েছে, যা দিন দিন ফুলে ফেঁপে উঠছে। মাছের আঁশ বিদেশে রপ্তানির সুযোগ তৈরি হওয়ায় অনেক উদ্যোক্তাই এখন মাছের আঁশ সংগ্রহ করার ব্যবসায় নেমেছেন। কার্যত প্রতিটি বাজারে মাছ কাটার পর আঁশ সংগ্রহ করার প্রবণতাও বেড়েছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, আঁশগুলো ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে সংরক্ষণ করেন তারা, তারপর সেগুলো সংরক্ষণকারীর কাছে বিক্রি করা হয়। এরপর সেই আঁশ বাজারজাতকারী ব্যবসায়ী বা রপ্তানিকারক প্রতিষ্ঠানের এজেন্টের কাছে পৌঁছে যায়। জানলে অবাক হবেন, মাছ ব্যবসায়ীরা প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা অতিরিক্ত আয় করেন এই আঁশ থেকেই। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশনের সমীক্ষা অনুযায়ী প্রতিদিন পঁচিশ টন মাছের আঁশ সংগ্রহ করা হচ্ছে। রপ্তানিকারক কয়েকটি প্রতিষ্ঠান প্রতিদিন বিভিন্ন বাজার থেকে অন্তত দশ টন করে মাছের আঁশ সংগ্রহ করে থাকে। এর ফলে প্রতি মাসে তিনশো টন মাছের আঁশ রপ্তানির জন্য প্রস্তুত করা হয়। মাছে ভাতে বাঙালি হিসেবে পরিচিত বাংলাদেশের মানুষের কাছে মাছ বরাবরই জনপ্রিয়। অবশ্য মাছের আঁশের কোনো কদর কোনোদিনই ছিল না, কিন্তু বর্তমানে মাছের আঁশও মহার্ঘ হয়ে উঠেছে।